আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি একটি কথা বলতে চাচ্ছি আপনাদের সাথে, আপনারা সত্যি করে বলবেন, আমাদের যে ভিডিওগুলো আমরা আপলোড করি এবং আগে ইতিপূর্বে আরো দুই বছর আগে থেকে আমরা যে ভিডিও আপলোড করতেছি, আমাদের ভিডিওগুলো যারা দেখছেন, আগের বড় চ্যানেলের ভিডিও যারা দেখছেন, এখনো যারা আমাদের সাথে আছেন, অবশ্যই আমাদের টেলিগ্রামে যোগাযোগ জয়েন হবেন, পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা বলবেন যে আমাদের ভিডিওতে আমরা যেভাবে কাজগুলো দেখাই, যেভাবে কথা বলি, আচ্ছা আমাদের এই কাজের সাথে, আমাদের এই কথার সাথে আপনি ইউটিউব, আপনাদের সমস্ত আজকে সারা রাত হয়তো সারা দিন আপনারা ইউটিউব চ্যানেলে দেখবেন, আমাদের এই ভিডিওর সাথে আমাদের কথার সাথে কারো কথার কোনো মিল থাকে কিনা, মিল খুঁজে পাবেন না। হয়তো অনেকেই আছে আপনাকে বলবে যে ভাই একটা টাকা লাগবে না, একটা পয়সা লাগবে না, আপনার আইডি কার্ড জমা দেন, আমরা এনআইডি কার্ড সবকিছু জমা দিলে আমরা সবকিছু আপনাকে লগ ইন করিয়ে দিব, আপনি লগ ইন করার পরে নিজের চোখে দেখে আপনি ডিপোজিট করবেন। এরকম লোক পাবেন। কারণ এরকম কথা বলেও আপনারা অনেকে প্রতারিত হয়েছেন, ডিপোজিট করছে, ডিপোজিট করার পরে ফুস। এবং কি ওয়েব ম্যানেজমেন্ট যে আপনাকে দিয়েছে এগুলো কিন্তু ফেক, তারা নিজে নিজে তৈরি করার পর আপনাকে ফেক ম্যানেজমেন্ট দিয়েছে। ওইখানে আপনার নাম্বার, এজেন্ট নাম্বার কোন, বিকাশ নাম্বার, Nagad নাম্বার অ্যাড করার কোনো অপশন নাই। আর যদি অ্যাড করান ওটা কিন্তু আপনার ওই যে সাইটে কাজ করবেন ওইখানে কিন্তু ভাষা নাই, fact, this is the fact. ঠিক আছে, আপনারা অনেকে অতি ভক্তি সুরের লক্ষণ, যখন দেখবেন যে আপনার কিচ্ছু লাগতেছে না, একদম আপনার জন্য বারবার রিকোয়েস্ট করতেছে আপনি এজেন্ট নিয়ে কাজ করেন, এগুলো কিন্তু চোরের লক্ষণ। ভিডিওটা একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আসলে ই ওয়ালেট জগৎটা বর্তমানে নাইনটি নাইন পার্সেন্ট ফ্যাক্ট, সবাই বাটপার, মানে কারো কথা আপনি বিশ্বাস করবেন এরকম কোনো কিছু নয়। অনেক লোক ক্রোম ব্রাউজার থেকে যোগাযোগ করে সরাসরি বিদেশি নাম্বারের সাথে যোগাযোগ করে, মানে বুঝতে পারার কোনো ক্ষমতা নাই, প্রতারিত হয়েছে তিন হাজার ডলার, চার হাজার ডলার। আপনারা কেন এত রিস্কে যাবেন? আমি যেভাবে বলি এইভাবে যদি আপনারা এজেন্ট না নিতে পারেন তাহলে এই বাংলাদেশ থেকে আপনি আর কখনো এজেন্ট নিতে পারবেন না, আমি শিওর দিলাম। হ্যাঁ, আপনি কিভাবে এজেন্ট নেবেন আমি পয়েন্ট টু পয়েন্ট আমি শেষবারের মতো আপনাদেরকে বলতেছি। প্রথম আপনি এনআইডি কার্ড জমা দিবেন, জমা দেওয়ার পর আপনি বলবেন আমার এজেন্ট আপনি তৈরি করেন। তৈরি করার পর যদি আপনি এজেন্ট নেন, তাহলে কিন্তু আপনি ধরা খাবেন। আপনি টাকা জমা দিবেন না, সমস্যা নাই, তারপরও আপনি সবকিছু আপনি যদি নিতে চান, আগেই যদি নিতে চান, তাহলে আপনি নাইনটি নাইন পার্সেন্ট ধরা খাবেন। যারা সৎ, যারা অরিজিনালি এই কাজগুলো দিবে, আপনাকে ওইভাবে দিবে না। কারণ আপনি যখন আমাদের সাথে কাজ করবেন, আপনি আমাদের সাথে কাজ করবেন, এখানে কিন্তু দশ বিশ হাজার টাকা দিয়ে কাজ শুরু করছেন, এটাই কিন্তু শেষ না। এখানে আস্তে আস্তে ট্রানজাকশন বাড়বে, এমনও দিন আছে তিন লাখ চার লক্ষ টাকার মতো ট্রানজাকশন হবে। এটা আপনি নিজে বলতে পারবেন না কত টাকা একদিনে ডিপোজিট হবে, উইথড্র হবে। সেই জন্য জিনিসটা তৈরি করার জন্য শুধু দুইশো ডলার দিয়ে তৈরি করতে হয়, পরবর্তীতে কিন্তু আপনার অ্যামাউন্ট কিন্তু বাড়াতে হবে। ওই দুইশো ডলার দিয়ে আপনি সারা মাস কাজ করবেন, এটা হবে না। হয়তো হবে, আপনি প্রতিদিন দুইশো ডলার দিয়ে কাজ করতে করতে আপনার কমিশন বাড়তেছে, আপনি যদি ওখান থেকে টাকা না বাহির করেন, আস্তে আস্তে ওই দুইশো ডলার থেকে আপনার মাস শেষে এক লক্ষ টাকায় দাঁড়াবে। বুঝতে পেরেছেন? সেই জন্য আপনাকে যেখান থেকে আপনারা এই কাজগুলো করতে চাচ্ছেন, অবশ্যই অবশ্যই তার সাথে সাক্ষাৎ করার চেষ্টা করবেন। সে যদি অস্বীকার করে সাক্ষাৎ করতে, তাহলে আপনি বলবেন, আপনি যেহেতু একটা ওয়ালেট সুপার এজেন্ট, আপনার আশা করি অনেক ডিস্ট্রিক্টে অনেক জায়গায় আপনার লোকজন আছে, তাদের সাথে আমাকে দেখা করিয়ে দেওয়ার সুযোগ করে দেন। তখন অবশ্যই আপনাকে একটা না একটা কিছু বলবে যে আমাদের এই ডিস্ট্রিক্টে লোক নাই, অমুকের জায়গায় লোক নাই, এগুলো আপনাকে বলতে পারে। যে একটা ওয়ালেট এজেন্ট চালায় তার মোটামুটি মোটামুটি অনেক জায়গায় তার লোক থাকার কথা। সেই জন্য বলতেছি, আপনারা যার সাথে এজেন্ট নেবেন তার সাথে যদি দেখা নাও করতে পারেন, সে প্যানেল কাকে কাকে দিয়েছে, কার সাথে কাজ করাচ্ছে, তাদের সাথে দেখা করার চেষ্টা করবেন। ঠিক আছে? দেখা করার পরে নিজের চোখে দেখবেন, দেখার পরে যদি মনে হয় হ্যাঁ আপনি ঠিক আছে, সবকিছু অরিজিনাল ম্যানেজমেন্ট অল্প সবকিছু যদি ঠিকঠাক থাকে, তাহলে আপনি তাদের সাথে কাজ করার চিন্তা ভাবনা করবেন। আপনি গেছেন আর টাকা পয়সা নিয়ে গেছেন এমনও না, আপনি আগে তাদের কাজগুলো দেখবেন। যারা অরিজিনালি এজেন্ট তারা কিন্তু অবশ্যই আপনাকে যদি সত্যি সত্যি ভেরিফাই করার পর যদি মনে করে না এই লোকটা কাজ করবে, আপনাকে কিন্তু কাজ দিবে। তারা দিবে না কেন, আর দেখা করবে না কেন?